দপ্তরে কর্ম সমস্ত অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করার জন্য উদ্যোগ গ্রহণ করা চেয়ারম্যান ঠিক এই বিষয়ে গত বছর এক তিন দুই হাজার চব্বিশ ইন্ডিজিউনে বাজেট শেষণ এই প্রস্তাব ছিল সেখানে আমরা সমস্ত কিছু আলোচনার পরিপ্রেক্ষিতে বিশদ আলোচনা হয়েছিল এবং সেই সময় আমরা একটা বক্তব্য রেখেছিলাম এখানে যারা বক্তব্য রেখেছেন রিজার্ভের বেঞ্চ থেকে এবং বিশেষ করে এলোপি সাহেব ওনার টিমের যারা বলেছে কতবারও আমাকে পরিষ্কারভাবে বলতে হয়েছে যে প্রথমত বলতে হবে যে যে কোনো একটা বিষয়ে আলোচনা বা যে কোনো একটা দাবি এটা করা স্বাভাবিক হতে পারে কিন্তু প্রশ্ন হচ্ছে রাজ্য সরকারের অর্থ দপ্তর প্রথমত যে নিয়ম বহির্ভূত কোনো সিদ্ধান্ত নেওয়া অর্থ দপ্তরের পক্ষে সম্ভব হয় না এবং আমি যদি বলি যাসকে বলছেন যে বহু অনিয়মিত কর্মচারী তো অনিয়মিত কর্মচারী যদি বলতে হয় তা আমাকে স্পেসিফিক বলতে হবে যে আমরা ঠিক আছে দু হাজার আঠারো মার্চে আমরা সরকারে আমরা বসেছি এটাকে কতগুলো এর আগের সরকার লেফট সরকারের সময় যে সমস্ত ওই সময়ে সে সরকার সিদ্ধান্ত নিয়েছিলেন যে অনিয়মিত কর্মচারীদের এই বিষয়টি যে করে আমরা দেখেছি বামফল সরকার সর্বপ্রথমের পলিসি অনুসারে ডিআরডাব্লিউ ক্যাজুয়াল কন্টিনেন্ট ওয়ার্কারদের একটা নিয়মিতকরণের সিদ্ধান্ত নেয় এই পলিসি অনুসারে সারা ফুল টাইম বেসিসে নিযুক্তি পায় এবং একত্রিশ দিন দুই পর্যন্ত যা সতেরো বছর পূর্ণ করেছিল তাদের নিয়মিত করা এবং মেমোরাল দশ দুদিন ব্যাকে টু

বিশেষ বলা হয়েছে যে তৎকালীন সরকারের সর্বশেষ সিদ্ধান্ত অনুসারে বলা হয়েছিল যে সকল অনিয়মিত কর্মচারীরা একত্রিশ তিন দুই হাজার তিন পর্যন্ত চাকরিতে নিযুক্তি পেয়েছেন এবং যারা দশ বছর চাকরি করেছেন তাদেরকে নিয়মিত করা হবে অতএব জেলায় একত্রিশ দিন দুই হাজার তিন পর্যন্ত পেয়েছিল কর্মচারীদের দশ বছর পূর্ণ হওয়ার কথা তৎকালীন সরকার দুই হাজার আঠারো সালে অবশ্যই মার্চ মাসে ক্ষমতাসীন ছিল এবং সেই সরকারের আদেশ অনুসারে সমস্ত অনিয়মিত নিয়ম অনিয়মিত কর্মচারী নিয়মিত হয়ে যাওয়ার কথা ছিল উক্ত আদেশে এটাও উল্লেখ করা ছিল যে একত্রিশ দিন দু হাজার তিন তারিখের পর অর্থ দপ্তরের অনুমোদন অনুমোদনহীন চাকরিতে নিযুক্ত সমস্ত অনিয়মিত কর্মচারীদের ছাড়া করা এবং এই সঙ্গে বলছে উক্ত মেমো নম্বর দশ উদিন টু ফিনান্সিয়াল জি টু থাউজেন্ড এইট পার্টে একুশ এক দু হাজার নয় তে এটাও লেখা ছিল এরপর কোনো ধরনের অনুমিত কর্মচারী নিয়োগ হলে যে সকল আধিকারিক কর্মচারীদের নিয়োগ করেছে তাদের ব্যবস্থা ঠিক দুই হাজার আঠেরো মলে আমাদের সরকার যখন আমরা এখানে এই মেয়ে বাস্তবায়ন করলে তারা কিন্তু সব অনিয়মিত কর্মচারীদেরকে ছাঁটাই করতে পারি

বর্তমানে যারা এল সাহেব বা যাদের ওনাদের যারা মানে সদস্যরা বলেছেন বা যেখানে সুদীপ তো সৃষ্টিটা ওখান থেকে শুরু হয়েছে এবং তার পরবর্তী যেখানে ওদেরই সিদ্ধান্ত নেওয়া মোতাবেক চাকরি থেকে ছাঁটাই করতে হতো সেগুলো আমরা করিনি এবং সবচেয়ে আশ্চর্য বিষয় যেখানে সুদীপ বাবু নেই ওই একত্রিশ সাত দুই হাজার আঠারোতে যখন আমাদের কেবিনেট সিদ্ধান্ত নেওয়া হয় তখন কিন্তু মাননীয় বিধায়ক সুদীপ বাবু ওই সময় এই আমাদেরই এই সরকারের মন্ত্রীও তো যাই উনি যে বক্তব্য রেখেছেন সেখানে আমার কাছে স্পষ্টতা নেই ওনার বক্তব্যের মধ্যে এই ব্যাপারটা উনি এড়িয়ে গেলেন উনি বলেছেন যেখানে সেখানে এটা বাতিল করা হয়েছে বাতিল করা হয়নি বিগত বা সরকারের নেওয়া যে ব্যবহার ছিল জারি সেটা আমরা খালিজ করেছি যাদের তাদেরকে আমাদেরকে বরখাস্ত না করতে এর আগে যখন আমাদের আলোচনা উঠে এখানে এই সম্পর্কিত আলোচনার মধ্যে আমরা তখনই বলেছিলাম যে এই অ্যাকচুয়ালি অর্থ অনুমোদন সাপেক্ষে যে সমস্ত অনিয়মিত কর্মচারী রয়ে গেছে অনুমোদন সাপেক্ষে সেই সমস্ত যাতে তাদের টোটাল পোর্টালের মাধ্যমে আমরা এটা সংগ্রহ করতে থাকবো এবং সেটা আমরা অটোমেটিক একটা জায়গা বন্ধ সংগ্রহ আমরা করেছি দপ্তর দপ্তরের এই পোর্টালের মাধ্যমে আমাদের সমস্ত যে সমস্ত দপ্তরের মধ্যে যে সমস্ত অনুমিত কর্মচারী যারা দশ বছর মোটামুটি উত্তীর্ণ হয়েছে বা যারা পাঁচ বছর উত্তীর্ণ হয়েছে এই সমস্ত কর্মচারীদের সংখ্যা আমরা অলরেডি একটা নিয়েছে এটা অর্থত্ব অনুমোদন বলেছি যখন করেছি তখন তো বলতে হবে রেজুলেশনটি আমার হয়েছিল এটারও একটা ক্ল্যারিটির অভাব মনে করছি এরকম অনুমিত কর্মচারী বলতে মানে বিধায়ক কোন ধরনের কর্মচারীর কথা বলতে চলেছে এখানে অনেকে বলেছেন কর্মচারী বলতে ব্যর্থ দিয়েছেন এখানে যে অনুমিত কর্মচারী বলতে শুধুমাত্র বিএফডাব্লিউ কন্টিনেন্ট ওয়ার্কার বা ক্যাজুয়াল ওয়ার্কারকে বোঝায় না এখানে কর্মচারী বলতে পার্ট টাইম ওয়ার্কার স্কিম ওয়ার্কার এবং কেন্দ্রীয় প্রকল্পের মাধ্যমে নিযুক্ত প্রাপ্ত কর্মচারী ও বিভিন্ন চুক্তিবদ্ধ কর্মচারী যারা বিভিন্ন সেন্ট্রাল স্কিম এক্সটার্নাল এইডেড প্রজেক্টে আছেন তাছাড়াও ক্লিনিক স্টাফ সুইমিং স্টাফ ত্রিকুটি স্টাফ এরাও এই ধরনের যারা বর্তমানে কাজ বলেছেন সময় এটা অবশ্যই তাদের মধ্যে পড়ে এখন স্বাভাবিকভাবে যে সমস্ত যে কর্মচারী অর্থ যেটা বলেছেন এখন গোপালবাবু যেটা বলেছেন সেই সংখ্যা এই মুহূর্তে আমাদের কাছে টোটাল সর্ব আমরা যেকোনো অর্থ দপ্তর অনুমোদন যেগুলোকে আমরা অনুমোদন পেয়েছি বা দিয়েছি ডিআরডব্লিউ অ্যাবাউট পেনিয়ার দশ বছর যাতে পূর্ণ হয়েছে এইট হান্ড্রেড ফর্টি নাইন ডিএফ যারা ফাইভ ইয়ার্স অতিক্রম করে বিলো টেন ইয়ার্স আছে সেই সংখ্যা টু টু সিটি ডাব্লিউ অ্যাভাব এবং বিলো টেন ইয়ার্স ফাইভ ইয়ার্স অ্যাবাব সেটা ওয়ান ফর্টি ফাইভ কেজু অ্যাবাব টেন ইয়ার্স ওয়ান্স অ্যান্ড বিলো টেন ইয়ার্স অ্যাভাব ফাইভ ইয়ার্স ফিফটিন

এক হাজার ছয়শো চল্লিশ জন আমাদের কাছে এর মধ্যে এই মুহূর্তে আমাদের কাছে এই পৌঁছেছে হচ্ছে যে আমরা যা রেগুলার চাকরি হয়েছে এবং এরপরে অর্থোত্তরের পক্ষ থেকে আরো সময়ে সময়ে যে সমস্ত ডিপার্টমেন্টগুলোতে যেখানে ভ্যাকেন্সি আছে সে ভ্যাকেন্সি মোতাবেক যে সমস্ত আবেদন আসে সেগুলো অলরেডি অর্থত্তর অনুমোদন আমরা দিয়ে দিচ্ছি তার সংখ্যাও ইদানিং কম নয় এখন এটা টোটাল সংখ্যা এই মুহূর্তে বলি না তবে কোনো অবস্থাতে সেখানে টেন টু টুয়েলভ থাউজেন্ড থাকার পরে সেটা সংখ্যা অলরেডি পাস এখন প্রসেসে চলছে এরকম নয় যে আজকে চাকরি চিন্তা করলাম কালকে সকালবেলা চাকরি পেয়ে যাবে এখন তার আমাদের সরকারের সেই ব্যবস্থা নেই চাকরির ক্ষেত্রে ট্রান্সপারেন্সি আমাদের সরকারের প্রথম প্রধান লক্ষ্য এবং সেগুলো প্রসেসের মাধ্যমে চাকরি হচ্ছে সেখানে এরকম না ইচ্ছা করলাম কোথাও অফিসে বসে ওই সময় কাউকে চাকরি দেওয়া যাবে সুতরাং তার জন্য কিছু সময় নিচ্ছে এটা ঠিক কথা কিন্তু কোথাও সরকারের কোন রকম এখানে আপত্তির কোনো কারণ নেই যেখানে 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 ব্যাকেন্সি তা করার জন্য পরবর্তী সময় দেখুন এখানে সময় সময় স্বাভাবিক কথা কিছুটা সময় লাগছে এবং হতে তো সবাই কাজ সরকারের চলার জন্য অবশ্যই বা বিভিন্ন স্কিম স্কিমগুলো রকম সকলে আপনারা জানেন এটা কখনো বলবে যে কোনো স্কিম দুই বছরের জন্য দুই বছর কাজ চলে গেলে স্কিম বন্ধ হয়ে যায় তো এরকম প্রসেস তারপর এইগুলো তো এইগুলোকে যদি এখন এরকম সংখ্যা আছে যেটা এলপি বলেছেন সেটা আমাদের টোটাল সংখ্যাটা এই টোটাল এই ক্যাজুয়াল আউটসোর্সিং বা আদার্স আছে সেগুলো কিন্তু ফাইন্যান্সের কাছে সবটা সংখ্যা থাকে না ফাইন্যান্সের কাছে ওই সংখ্যাটাই থাকে যে সংখ্যাটা ফাইন্যান্স অনুগ্রহণ তো তাতে আমাদের লেবার ডিপার্টমেন্ট কাছে আমাদের শ্রম দপ্তরের কাছে এই সংখ্যাটা কিন্তু রেকর্ড থাকে যেখানে যেভাবেই তারা যেইভাবে যুক্ত হবে সেই সংখ্যাটা বলে দিচ্ছে বিভিন্ন একটা আইডিয়ার উপর না বলে প্রকৃত আমাদের কাছে এই মুহূর্তে সংখ্যা আছে সেই সংখ্যা টোটাল সব রকম মিলিয়ে মানে এটা সবটা মিলিয়ে এর মধ্যে সবচেয়ে বড় কথা আমরা সরকার আসার পর আমাদের দুই হাজার সরকার আসার আমরা এখানে আমাদের সময়টা দিয়েছি সেই সংখ্যাটা ষোলো হাজার চারশো সাতান্ন ম্যানেজ যদি করি সেখানে টোটাল লেফট পয়েন্টের সময় ছিল থাউজেন্ড থ্রি থ্রি হতে পারে কিছু ট্র্যাকশান হতে পারে কিন্তু এই সংখ্যাটা তাদের সময়টা তাহলে মাননীয় গোপাল রায় মহোদয় আপনি একটু বলেছেন সবটা বলেননি যে আপনারা সবটাই ভালো করেছেন কি ভালো করে চামী লীগ যে ওই সময় তাদের যে নির্ধারিত আজকে হাজার তিনশো তিয়াত্তর জন ওই সময়কার এই সমস্ত কর্মচারী নিয়ে তারা আটকে বসে আছে তো আমাদের সরকার যে কোনো কোনো দশ বছর এখন কিন্তু প্রশ্ন হচ্ছে এটা আবেদন পলিসি আমি ওটার বিপক্ষে বলছি যেমন আমরা আমাদের অর্থ দপ্তরের অনুমোদন সাপেক্ষে যে এক হাজার ছশো চল্লিশটা আমরা দেখেছি তার জন্য সরকারের প্রসেস হচ্ছে এবং আরো ভাবে কোটাল দিয়ে আমাদের কোটাল অর্থ দপ্তরের অনুমোদন সাপেক্ষে আর কোথাও কোনো গ্যাপ আছে কিনা সেটাও সরকার খুঁজে দেয় তো এখন প্রস্ত হচ্ছে যে এখানে শুধুমাত্র আমাদের এটা বললে হবে না জ্যাকেট সরকারি চাকরি যেটা সমস্ত নিয়ম বই মতো আমরা একটি চাকরিতে পারবো না কারণ আমাদের সরকারের প্রথম লক্ষ্য যে চাকরি দিয়ে গেল খুশি করে দিলাম রাজনীতির জন্য আর সময় সময় চাকরি থেকে বঞ্চিত হয়ে যাবে দুই বছর চার বছর পাঁচ বছর সাত বছর চাকরি করে সরকারি চাকরি থেকে তারা বরখাস্ত হয়ে যাবে এই সর্বনাশ করার জন্য আমাদের সরকার নয় আমাদের সরকারে একটু সময় নিতে পারে আমাদের সরকারে যা বাইরে বক্তব্য তো আপনি আপনার কথা বলেননি আপনি শুধু বলে গেছেন কেন করছে না কেন করছি না কিন্তু আপনার সরকার কি করে গেছে করে বলেননি কিন্তু তাহলে বিষয়ে বক্তৃতা আপনিও করেছেন আপনার নিজে দোষ দেখেন না আরে আপনাদের সরকার আপনাদের কেন শুনুন শুনুন আপনাদের আমি আর যাই আর একটু যাচ্ছি আপনার কাছে শুধু এখানে থেমে থাকে না চাকরি এরকম আপনাদের কেরলে কি অবস্থা খবর রেখেছেন একটু খবর আছে আপনার কাছে আমাদের কাছে আছে এই মনটা আপনাদের কাছে আমাদের কাছে সংখ্যা আছে কত এক লক্ষ ষাট হাজার ঠিক আছে এখন অনিয়মিত চলছে অনিয়মিত চলছে আমার দরকার নেই সে দেশে কি করছে সে রাজ্যে কি করছে আমাদের রাজ্যে কি করতে হবে সেটা একটু শুধু বলছেন যখন সবটা নিয়ে দোষ চাপাচ্ছেন বলছেন বলতে পারেন করা কি না করা সেটা সেরকম কিন্তু কথা হচ্ছে যে আমরা যে সমস্ত বারবার বলছি আগেও বলেছিলাম এর আগে যে অনেক যারা কর্মচারী যারা অর্থমোদন অর্থ সেগুলো ব্যবস্থা সরকার অলরেডি নিয়েছেন সংখ্যাটা পরিপাক হলে পরে সেটা আলোচনার মাধ্যমে আমরা সেটা করব এবারে তো আমাদের কাছে রয়েছে এখন বাড়তি যে সমস্ত যে যারা স্কিম আছে দু বছর কেউ আছে এই ধরনের নিচ্ছে যারা এই সমস্ত ব্যাপার নিয়ে আপনারা যেটা বলেছেন দেখুন সেটা এই মুহূর্তে এই জায়গায় দাঁড়িয়ে সেটা বলা সম্ভব নয় তো আমি একথা বলবো যে এই যে প্রস্তাব এনেছে এই প্রস্তাব এই প্রস্তাব যেটা রেজুলিউশন এনেছেন আমি এটাকে কখনোই সমর্থন করতে পারি না আলোচনা সরকার আলোচনা পর্বে এবং এটাকে নিয়মতে আমরা অদষ্ট এটা কারিত্রম সস্তা পলিজে কোনটা সে সস্তা কোনটা সেন সস্তা পলিটি করুন হ্যাঁ আহ কোনটা কোনটা সেই 18000 তে ধরা গেছে এটা কোনটা সেই 18000 যে ফেলা গেছে সরকার উপর এটা ਨਹੀਂ সেই কি বলে এখন আমি মাননীয় সদস্য শ্রী সুদীপ সরকার কর্তৃক উত্থাপিত রেজলিউশনটি ভোটে দিচ্ছি রেজলিউশনটি হলো এই সভা প্রস্তাব করছে যে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে কর্মরত সমস্ত অনিমিত কর্মচারীদের নিয়মিত করা যেন উদ্যোগ গ্রহণ করা হোক যারা এই প্রস্তাবের পক্ষে আছেন তারা হা বলবেন যারা এই প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলবেন আমি মনে করি যারা না বলেছেন তারাই সংখ্যা সংখ্যাগরিষ্ঠ তারাই সংখ্যা সংখ্যাগরিষ্ঠ তারাই সংখ্যাগরিষ্ঠ অতএব মাননীয় সদস্য সুদীপ সরকার কর্তৃক আনিত রেজলেশনটি সভা কর্তৃক বাতিল বলে গণ্য হল এই সভা আগামী তেইশ সেপ্টেম্বর মঙ্গলবার দু হাজার পঁচিশ তারিখ বেলা এগারো ঘটিকা পর্যন্ত মুলতবি সবাই ঠিক আছে বলুন বলুন এই যে উৎসব আসছে স্বাভাবিক আনন্দ ফুর্তি হবে মাইক টাইক বাঁচবে কিন্তু এই হাউস আমরা মাননীয় সদস্য সুশান্ত দেবের আমিত্য একটা কলিং এটেনশনের প্রেক্ষিতে একটা জোরালো সিদ্ধান্ত ঘোষণা হয়েছিল যে ডিজে জকি মাইক এগুলো ব্যবহার নিয়ন্ত্রণ করা হবে স্যার আমি কেন বলছি আমি যে জায়গা আমার বাড়ি রাস্তার পাশে আমার বাড়ি স্যার এই পুজো শুরু হওয়ার আগে এবং পরে কটা দিন বাড়ি ঘরে থাকার দায় স্যার এটা গভর্নমেন্ট যে ডিসিশন নিয়েছেন প্ল্যান করেছেন সে অনুযায়ী একটা রেস্ট্রিকশন জারি করা হবে কিনা মাননীয় প্লিজ মাননীয় বিরোধী দলটা যেটা বলেছেন আই ওয়াজ অলসো ইন দি হাউস এট দ্যাট টাইম